শ্রীরামকৃষ্ণের পরিবেশ চেতনা, প্রব্রাজিকা বেদান্ত প্রাণা পত্রিকার 22তম বর্ষ, তৃতীয় সংখ্যা। আজ সমস্ত পৃথিবীর মানুষ বিশ্বচিন্তার গতিপথ পরিবর্তন করতে গিয়ে ফিরে আসছেন ওই দক্ষিণেশ্বরের প্রকৃতিবিদের কাছে, যিনি মানুষ কি কম গা বলে মানুষের অনন্ত শক্তির সন্ধান দিয়ে গেছেন, যিনি ইটকাঠ পাথরের ছোট ছোট খুপড়িতে বাস করতে না পেরে কলকাতার এক ভাড়া বাড়ি থেকে বলরাম বাবুর বাড়িতে চলে এসেছিলেন। সেই ঘর কি কামারপুকুরের ঘরের থেকেও ছোট খুপড়ি? তা নয়। যিনি তখন শেষ শয্যা গ্রহণ করবেন, তার অনন্ত ভাব গচ্ছিত করবেন সন্তানদের হাতে নীরবে নিভৃতে, তিনি কেমন করে ওই ক্ষুদ্রতার মধ্যে পরিবেশের মহাদৈন্যের মধ্যে দিন কাটাবেন? তাই কাশীপুরের প্রশস্ত উদ্যানই নির্বাচিত হল। নীল আকাশ, পুষ্করিণী, গাছপালা, খোলামেলা পরিবেশ আর অতি শুদ্ধ সত্য অন্তরঙ্গের রচিত আরও সূক্ষ্ম ও শুদ্ধতর বৃত্তের মধ্যেই শ্রীরামকৃষ্ণ পরমানন্দে তাঁর বিশ্বপ্রেমের, বিশ্বকল্যাণের পাত্রটি স্থাপন করলেন। নবযুগের নতুন বীজমন্ত্র, নতুন ভাব, নতুন হাঁড়িতে সংরক্ষিত করে গেলেন আমাদের জন্য। শ্রীরামকৃষ্ণ আমাদের পরিবেশকে আলোকিত করে দিয়েছেন, কিন্তু আমরা দুচোখ মেলে আজও দেখতে শিখিনি সেই আলোর মহিমা। শ্রীরামকৃষ্ণের খণ্ডচেতনার কত কত ছবি যে লীলা প্রসঙ্গে কথামৃতে সংগ্রহ করা আছে, তার ইতি আমরা পাব না। বিশেষ করে জীবজন্তু, পশু পাখি, জলচর, স্থলচর অগণিত প্রাণীর স্বভাব আচরণ ছিল তার নখদর্পণে। বলতে গেলে যা কিছু দেখেছেন দুচোখ ভরে খুঁটিয়ে রসিয়ে, সবটাই তার শ্রীমুখে উপমার আকার নিয়ে সমগ্র পৃথিবীকে মুগ্ধ করেছে। মিউজিয়ামে ফসিল হওয়া জীব দেখে সঙ্গে সঙ্গে বলেছেন সঙ্গগুণের কথা। তার উপমার বিশাল সংগ্রহে প্রকৃতি ও পরিবেশ অনায়াসে স্থান করে নিয়েছে। তার কথা উপমার ঝলকে সত্যকে সামনে এনে দিয়েছে, আজও দিচ্ছে। তিনি কথা বলেছিলেন শুধু জ্ঞানী বা ভক্তের জন্যই নয়, সাধারণ মানুষের জন্য, আবার ব্রহ্মজ্ঞানী, ঈশ্বর জানিত মানুষের জন্য। উপমার সমুদ্রে দেখি তরঙ্গে তরঙ্গে নতুন নতুন ভাব, যে ভাব মানুষের চরিত্রে রূপান্তর আনে।
ঈশ্বর প্রসঙ্গে শ্রীরামকৃষ্ণ বলেছেন বিনয় নম্রতার কথা। হে ঈশ্বর, তুমি কর্তা আর আমি কর্তা, এরই নাম জ্ঞান। নিচু হলে তবে উঁচু হওয়া যায়। চাতক পাখির বাসা নিচে, কিন্তু ওঠে খুব উঁচুতে। উঁচু জমিতে চাষ হয় না, খাল জমি চাই, তবে জল জমে, তবে চাষ হয়। মানব জমি চাষের আগে অভিমান অহংকার দূর করতে হবে, নইলে ভগবানের কৃপাবাড়ি বর্ষিত হলেও জল জমবে না। মাস্টারমশাইয়ের নিরাকার উপাসনার দিকে ঝোঁক ছিল, কিন্তু নিরাকার ধ্যান সহজ নয়। অন্তত স্থূলভাবেও সেই চিন্তা কি করে করতে হবে তাই দেখাতে তাঁকে শ্রীরামকৃষ্ণ নিয়ে গিয়েছেন দক্ষিণেশ্বর যাবার পথে মতিশীলের বাগান বাড়িতে। সেখানে দেখালেন বড় বড় মাছ, কেউ মুড়ি দিলে দলে দলে এসে তারা আনন্দে খাচ্ছে। ঠাকুর মাস্টারকে বলছেন, এই দেখো কেমন মাছগুলি। এইরূপ চিদানন্দ সাগরে এই মাছের ন্যায় আনন্দে বিচরণ করা। এটি উচ্চকোটি সাধকের প্রতি উপদেশ হলেও উপমার চমৎকারিতায় সাধারণ মানুষের মনেও গভীর ছাপ ফেলে। শ্রী রামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।